আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেক নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মাত্র পাঁচ মিনিটেই তৈরি ঝটপট ব্রেকফাস্ট রেসিপি বা টিফিন রেসিপিটি শেয়ার করছি। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে এক কাপ মতো আটা দিয়েছি। এখন আটার মধ্যে হাফ চামচ মতো চিলি ফ্লেক্স আর হাফ চামচ গোটা জিরা দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নেব। তবে পানিটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর নেড়েচেড়ে মিশিয়ে নেব। একবারে পানিটা দিলে আটা দলা পেকে যাবে। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এক কাপ মতো পানি ব্যবহার করেছি, আর অল্প অল্প করে পানি দিব। এই বেটার পাতলা করে তৈরি করে নিতে হবে। আমার এই বেটারটা তৈরি করতে প্রায় দেড় কাপ মতো পানি লেগেছে। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে অনুরোধ করছি, যারা ভিডিও দেখবেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ঠিক এইরকম ঘনত্বে তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে আমি ছোটো সাইজের একটা আলু খোসা ছাড়িয়ে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আর এখানে দুই টেবিল চামচ মতো গাজর কুচি দিয়ে দিচ্ছি। একটা টমেটোর হাফ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ মতো পেঁয়াজ কুচি আর হাফ চামচ মতো কাঁচামরিচ কুচি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একেবারে হেলদি টেস্টি এই নাস্তা বা টিফিন রেসিপি বলতে পারেন। আটা থাকলে ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চাট মশলা দিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া ব্যবহার করছি সুন্দর কালারের জন্য, তবে চাইলে হলুদ গুঁড়াটা স্কিপ করতে পারেন। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে বেটারটা একটু ঘন হয়ে গেছে। এখানে আমি প্রায় আরও দুই টেবিল চামচ মতো পানি ব্যবহার করেছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এখানে এক টেবিল চামচ মতো বেসন ব্যবহার করছি। বেসন দেওয়ার কারণে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগে, সেজন্য ব্যবহার করেছি, চাইলে বাদ দিতে পারেন। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি।
খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় দেড় টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই বেটার ঘনত্বটা দেখেন, ঠিক এইরকম ঘনত্বে তৈরি করে নিতে হবে। নাস্তা বানানোর জন্য বেটার একদম তৈরি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যান হাইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। টিস্যু দিয়ে মুছে দিয়েছি। অবশ্যই টিস্যুতে একটু তেল লাগিয়ে নিতে হবে। তারপর ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার দিচ্ছি। ব্যাটার দেওয়ার কিছুক্ষণ পর এখানে আমি উপর থেকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে ভালো লাগবে, আবার খেতেও ভালো লাগে। আর সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চারপাশ থেকে একটু তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল ব্যবহার করছি না, কয়েক ফোঁটা তেল দিয়ে দিয়েছি। উল্টিয়ে দিব। এপাশ ওপাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। আর একটা ভেজে দেখাচ্ছি। আবারও চামচ দিয়ে অল্প অল্প করে বেটার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। চেষ্টা করছি গোল শেপে দেওয়ার জন্য। বেটার দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ পর উপর থেকে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তবে এবারে চিলি ফ্লেক্সটা ব্যবহার করছি না, বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালটা একটু কমিয়ে ব্যবহার করতে হবে। চারপাশে একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাটি কিন্তু খুব ভালোভাবে ভাজা হবে, মুচমুচে হবে। উল্টিয়ে দিচ্ছি, এপাশ ওপাশ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তায় ভেজে নিয়েছি। এই যে এখানে কিছুটা আমি রোল করে নিয়েছি, আর কিছু নাস্তা রোল করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নাস্তাটা উল্টিয়ে নিচ্ছি, এভাবে রোলের মতো ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখলেন তো, হাতের কাছে থাকা আটা আর কিছু সবজি দিয়ে মাত্র পাঁচ মিনিটে ঝটপট নাস্তা বা Tifin Recipe তৈরি হয়ে গেল। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ঘরোয়া উপকরণে সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই ঘরোয়া উপকরণের সহজ সহজ রেসিপিগুলো আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আর আজকের এই নাস্তা রেসিপি বা টিফিন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এখন একটা কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।